আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই মসজিদের জায়গা সম্বন্ধে কতটুকু কী জানেন একটু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই মসজিদ মসজিদের এই যে এই যে জমি আছে, এই জমিটা হচ্ছে আমাদের বংশ থেকে আমাদের এই বড় ভাই মোতালি সাহেব, ওনারা এখানে তিন কাঠা আট পয়েন্ট জায়গা আপনার এই ই করে ওয়াপকা করে এই মসজিদের জন্য দান করে। সেখানে এই বিল্ডিং করা হয়, এই মসজিদ কমপ্লেক্স। সামনে যে জায়গাটা আছে এটা হলো খাস জায়গা। এই সম্পত্তির মালিক বাওয়াল কোর্ট অফ অ্যাওয়ার্ড, তাদের থেকে দুই হাজার বারো সালে আমরা লিজ বরাদ্দ পাই এবং লিজ প্রতি বছর বছরই এটা রেনুয়াল যোগ্য এবং রেনু করা হয়, প্রতি বছরে বছরই রেনু করা হয়। আগামী দুই সামনের দুই বছর পর্যন্ত আমাদের লিজ মানি মসজিদের পক্ষ থেকে দেওয়া আছে। তো এখানে মোট জমি হলো একান্ন শতাংশ। এখানে এখান থেকে আমরা চল্লিশ শতাংশ জমি আমরা মসজিদের নামে লিজ বরাদ্দ পাই। আর এই জায়গাটার মধ্যে আমাদের ঈদের নামাজ, তারপর হচ্ছে জানাজার নামাজ, সামাজিক কোনো অনুষ্ঠান, পাশাপাশি বাচ্চাদের আমাদের এলাকায় কোনো খেলার মাঠ নাই, এই খেলার মাঠের কাজে এই জায়গাটা ব্যবহার হয়। হ্যাঁ, এক কথায় সামাজিক কাজে এই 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 জায়গাটা ব্যবহার করা হয়। এখানে এই ফজর আলী গং একটা পক্ষ আছে, তারা হলো ভূমিদস্যু, বিভিন্ন সময় আওয়ামী লীগের সহযোগিতায় হ্যাঁ তারা এই জায়গা বারবার দখল করতে আসে, দখল করার চেষ্টা করে। মসজিদ কমিটি এলাকাবাসীর লোকজন মিলা তাদেরকে বারবারই প্রতিহত করছে এবং এইটার মামলা মামলাও চলমান। তারা ভুয়া কাগজপাতি কইরা বা ভুয়া কাগজপাতি দেখাইয়া মানুষকে, আওয়ামী লীগের লোকজনকে নিয়া বারবার এই জায়গা দখল করার চেষ্টা করছে। আমরা এলাকার লোকজন যারা আছি, এলাকার লোকজন সবাই মিলে এই হ্যাঁ তারা বাউল করে মামলা করছে। এই সম্পত্তি আমরা রক্ষা করার চেষ্টা করতেছি। আমাদের এলাকায় কোনো খেলার মাঠ নাই, আমাদের এই মানে একজন মানুষ মারা গেলে রাস্তায় জানাজা দিতে হইতো। এখন এই মাঠটা হওয়াতে, এই মাঠটা এই জায়গাটা বিশ ফিট গভীর ছিল, মিনিমাম বিশ ফিট। আমরা এই জায়গাটা আশি নব্বই লক্ষ টাকা খরচ করে ভরাট করে এই সমাজের কল্যাণমূলক কাজে এই জায়গাটা ব্যবহার করতেছি। এখনও নতুন করে আবার এই পাঁচ তারিখের পরে কিছু লোক লাগছে এই জমিটা তারা দখল করার জন্য পায়তারা করতেছে। যেহেতু এটা অনেক দামি একটা জায়গা, এই জমির দাম প্রায় আনুমানিক চল্লিশ পঞ্চাশ কোটি টাকা হবে। সরকারি সম্পদ হ্যাঁ খাওয়ার জন্য কিছু লোক এখনও উঠে পড়া লাগছে। তো আমি সরকারের কাছে, রাষ্ট্রের কাছে, আইন প্রশাসনের কাছে, সহায়ক কমিটির সাধারণ সম্পাদক হিসাবে আমি এলাকায় যেন।